তুমি কি মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পাশ করার পরে একটি সরকারি চাকরি খুঁজছো, বা তুমি কি ভাবছো যে একটি সরকারি চাকরি তোমার এই মুহূর্তে চাই? তাহলে তোমার জন্য সুবর্ণ সুযোগ। মাত্র তিন থেকে চার মাস সঠিকভাবে সঠিক গাইডে পড়াশোনা করলে ইন্ডিয়ান নেভিতে চাকরিটি পাওয়া ভীষণ সোজা। ইয়েস, তাই ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত তুমি খুব ভালো করে দেখে থাকবে, প্রত্যেকটা ডিটেলস এবং প্রত্যেকটা ক্রাইটেরিয়া এবং প্রত্যেকটা শর্ত তোমাদের সামনে আমরা তুলে ধরবো। প্রথমত বলি, ইন্ডিয়ান নেভিতে দুই ধরনের চাকরি বর্তমানে তুমি অ্যাপ্লাই করতে পারো। অর্থাৎ তুমি যদি মাধ্যমিক পাস হও তাও তুমি অ্যাপ্লাই করতে পারবে, তুমি যদি এইচএস পাস হও তাও তুমি অ্যাপ্লাই করতে পারবে। তবে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে কয়েকটি বিশেষ ক্রাইটেরিয়া, শর্ত, এজ, উচ্চতা এবং শারীরিক পরীক্ষা, বিভিন্ন ধরনের বিভিন্ন রকম কন্ডিশন আছে, সেই শর্তগুলি তোমার সঙ্গে আলোচনা করব। আলোচনা করার পূর্বে অ্যাজ ইউজুয়াল বলবো, তুমি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকো, লাইক, শেয়ার, কমেন্ট করতে কিন্তু ভুলো না। এছাড়াও প্রতিনিয়ত আমাদেরকে বলি, আমাদের একটি আবাসিক কোচিং সেন্টার আছে যেটি নদীয়া জেলার করিমপুর অবস্থিত। ইয়েস, তোমাকে সমস্ত রকম ডিফেন্স লাইনে পুলিশ, army, সিআরপিএফ, বিএসএফ সমস্ত জায়গায় কোচিং দেওয়া হয়। তোমরা যারা ইন্ডিয়ান নেভির জন্য স্পেশালভাবে অ্যাপ্লাই করতে পারবে বা সক্ষম হবে, তাদের জন্য একটি স্পেশাল অফার আছে। ইয়েস, আমাদের চাকরি তাদেরকে আমরা বলবো, তোমাদের চাকরি হান্ড্রেড পার্সেন্ট আমরা করে দেওয়ার ক্ষমতা রাখি এবং পুরোপুরিভাবে গাইড এবং স্পেশাল ইন্ডিয়ান navy MR এবং এসআর এসএসআর ব্যাচ চালু করব। তাই দেরি না করে আজকে চলে এসো। কেমন কি টাকা পয়সা খরচ লাগবে? একেবারে সোজা, মাত্র দশ হাজার টাকা ভর্তির সময় লাগবে, শুধুমাত্র স্পেশালভাবে স্পেশালভাবে এমআর বা ইন্ডিয়ান নেভির জন্য, এই বছরে ইন্ডিয়ান navy বা এমআরের জন্য। তো তারপরে থাকা খাওয়া পড়াশোনা হান্ড্রেড পারসেন্ট পুরোপুরি ফ্রি। ফাইনালে চাকরি পেলে একটি অল্প পরিমাণ অ্যামাউন্ট তোমাকে দেওয়া লাগবে, সেটাও একেবারে খুব অল্প, তিন লাখ বা চার লক্ষ টাকা নয়, ভালো করে বুঝলে তার মানে বুঝেছো। এছাড়াও যারা নর্মাল wbp kp আর্মির জন্য ভর্তি হয় তাদের তাদের জন্য অফার, তাদের জন্য বলবো সতেরো হাজার টাকা, যেটা একুশ হাজার টাকা লাগতো, মাত্র সতেরো হাজার টাকা দিয়ে ভর্তি হতে হবে। এরপরে থাকা খাওয়া ফ্রি, ফাইনালে চাকরি পেলে তোমার কাছে একেবারে অল্প টাকা লাগবে। তো যাই হোক, দেরি না করে আজকেই তুমি চলে এসো, আর আমি এই বিষয় নিয়ে কথা বলবো। ইন্ডিয়ান নেভিতে দুই ধরনের চাকরি হয়, এক হচ্ছে এমআর, অর্থাৎ যারা মাধ্যমিক পাশ করেছো তাদের জন্য। শুধু মাধ্যমিক পাশ করলে হবে না, ফিফটি পার্সেন্ট নম্বর পেয়ে যদি মাধ্যমিক পাশ করো তাহলে কিন্তু এই এমআরের চাকরি অ্যাপ্লাই করতে পারবে। অন্যদিকে আছে এসএসআর, যেখানে এসএসআরে এসএসআরে উচ্চ মাধ্যমিক পাশ হতে হবে এবং উচ্চ মাধ্যমিকে সায়েন্স ব্যাকগ্রাউন্ড হতে হবে এবং সেখানে ম্যাথ অবশ্যই থাকতে হবে এবং টোটাল ফিফটি পার্সেন্ট নম্বর ক্যারি করতে হবে। অর্থাৎ এক কথায় সদ্য কথায় বলা যেতে পারে, তোমরা যারা মাধ্যমিকে ফিফটি পার্সেন্ট অথবা উচ্চ মাধ্যমিকে পঞ্চাশ পার্সেন্ট নম্বর পেয়েছো তারা এই জবের জন্য অ্যাপ্লাই করতে পারো।
এই জবটির হাইট একেবারে কম লাগবে, যে মাত্র একশো সাতান্ন সেন্টিমিটার লাগবে, যা ডিফেন্স লাইনের সব থেকে কম উচ্চতায় চাকরি, ডিফেন্স লাইনের সব থেকে কম উচ্চতায় চাকরি হচ্ছে এই চাকরিটি। তো চলো চাকরি প্রথম থেকে ডিটেলস জানবো। এলিজেবল কন্ডিশন, অবশ্যই তোমাকে ইন্ডিয়ান ইন্ডিয়ান হতে হবে এবং এডুকেশন কোয়ালিফিকেশন এমআরের জন্য মাধ্যমিক পাশ হতে হবে। এবার বয়স হয়েছে, তোমরা দেখে নাও, তোমার যদি জন্ম তারিখ তোমার যদি জন্ম তারিখ দু হাজার তিনের নভেম্বরের এক তারিখ থেকে দু হাজার তিনের নভেম্বরের এক তারিখ থেকে দু হাজার সাতের তিরিশে এপ্রিল পর্যন্ত হয়, অর্থাৎ দু হাজার সাতের এপ্রিল মাসের তিরিশ তারিখের মধ্যে হয়, তাহলে তুমি কিন্তু এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবে। তাই দেরি না করে কিন্তু আজকে এই চাকরির জন্য তুমি অ্যাপ্লাই করে দাও। এবার এবার বলি যে তোমরা কেমন কি চাকরি, এখানে দেখতে পাচ্ছ বিভিন্ন ধরনের বেতন, এখানে কন্ডিশন লাগু অ্যাপ্লাই হবে first year, second year, third year, fourth ইয়ারে। তো প্রায় ফোর্থ ইয়ারে গিয়ে চার বছর চাকরি করার পর তোমার মায়না কিন্তু চল্লিশ হাজারের উপরে হয়ে যাবে। তো এছাড়াও অন্যান্য life insurance coverage, death compensation, disability compensation, endowment salary, হ্যাঁ, naval pension, release on request, ex serviceman status, medical C S C, এই সমস্ত ফেসিলিটিস কিন্তু তুমি পাবে। এবার আসি সিলেকশন প্রসেস কী করে হবে। প্রথমত একটি পরীক্ষা হবে, পরীক্ষাটি ফার্স্ট স্টেপ, তারপরে ফার্স্ট স্টেপের পরে রান এবং পিএমটি পিএড হবে, তারপরে তোমার মেডিকেল এক্সামিনেশন হবে, রিটেন এবং মেডিকেল এক্সামিনেশন হবে এবং সেখানে তুমি কিন্তু কোয়ালিফাই করলেই চাকরি হয়ে যাবে। কি করে প্রথমে বলি যে প্রশ্নটি আসবে সেটি কেমন কি আছে। দেখো, কম্পিউটার বেসড এক্সামিনেশন হবে, পঞ্চাশটি প্রশ্ন থাকবে। ইয়েস, মাত্র পঞ্চাশটি প্রশ্ন থাকবে এবং তিরিশ মিনিট সময় তোমাকে দেওয়া হবে এবং তিনটে ডিপার্টমেন্টের উপর থেকে প্রশ্ন থাকবে। সেই তিনটে ডিপার্টমেন্টের নাম হলো, প্রথমত হলো সায়েন্স জিকে, অর্থাৎ সায়েন্স ডিপার্টমেন্টে ভৌতবিজ্ঞান, জীবনবিজ্ঞান এবং ভৌতবিজ্ঞান, জীবনবিজ্ঞান, রসায়ন, এই তিনটে বিষয় থেকে জিকে প্রশ্ন আসবে। এরপরে আসবে ম্যাথমেটিক্স, মাধ্যমিক লেভেলের বিশেষ করে পাটিগণিত, বীজগণিত এবং অন্যান্য বিষয়গুলি, জিওমেট্রি যেগুলো আছে সেখান থেকে ছোটো ছোটো প্রশ্ন এখানে আসবে। তিন নম্বর বিষয় হচ্ছে যে এখানে জেনারেল অ্যাওয়ারনেস, অর্থাৎ সমস্ত জিকে, কারেন্ট অ্যাফেয়ার্স এই বিষয়ে প্রশ্ন আসবে। এই প্রশ্নগুলি কেমন আসে, ধাঁচগুলি কেমন হয়, এই সমস্ত কিছু কিন্তু আমাদের কোচিংয়ে তোমাকে খুব ভালোভাবে গাইড করা হবে। তাই দেরি না করে যদি ইন্ডিয়ান navy চাকরি করতে চাও তাহলে চলে আসতে হবে আমাদের আবাসিক কোচিং সেন্টারে। এখানে এরপরে তোমাকে বলি যে এরপরে তোমার মাঠের জন্য ডাকা হবে, অর্থাৎ তুমি যদি কোয়ালিফাই করো তাহলে মাঠের জন্য ডাকা হবে। এখানে নেগেটিভ মার্কিং আছে। কীভাবে নেগেটিভ মার্কিং আছে? যে জিরো পয়েন্ট টু ফাইভ, এটার মানে হচ্ছে তুমি যদি চারটি প্রশ্ন ভুল দাও তাহলে একটি নাম্বার কাটা যাবে, অর্থাৎ একটি প্রশ্নের নম্বর কাটা যাবে।
এর পরবর্তীকালে যে এক্সামিনেশনে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা লাগবে, পাঁচশো পঞ্চাশ টাকা লাগবে। একবার টাকা দিলে পরবর্তীকালে রিফান্ডেবল হবে না, তো বুঝতেই পারছো। স্টেজ টু, স্টেজ টুতে কী হবে? Candidate shortlisted Indian Navy entrance test examination will be issued call up letter for stage two. Stage টুতে কী কী আছে? স্টেজ টুতে দেখো P F T, written examination and recruitment medical. Recruitment medical stage two will be conduct the designer Indian Navy center. The syllabus for stage two written examination available R Indian Army and বলছে Aadhaar card is mandatory for stage two. আচ্ছা, এক নম্বরে পাশ করলে দুই নম্বরে ওখানে ডেকে নেওয়া হবে। দুই নম্বরে ডেকে তোমাকে ওখানে কোনো ফিজিক্যাল এবং qualified is physical entrance test mandatory for selection candidate undergo P F T will go at their risk P F T standard. ঠিক আছে, তো ফিজিক্যাল ফিটনেস করার পরে তোমাকে দেখা হবে যে কী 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 বিষয়টি হবে। অর্থাৎ তুমি প্রথমে মেল ষোলোশো মিটার রান সাড়ে ছ মিনিটে এবং ফিমেল ষোলোশো মিটার রান সাড়ে আট মিনিটে, অর্থাৎ wbp তুমি বলতে পারো, ডাব্লিউবিপির মতোই কিন্তু অনেকটা ছেলেদের রান, এবং সেখানে উঠক বৈঠক থাকবে কুড়িটা, মেয়েদের জন্য পনেরোটা, এবং পুশ আপ থাকবে পনেরোটা, মেয়েদের জন্য দশটা, বেন্ট আপ থাকবে পনেরোটা এবং দশটা। তাহলে কিন্তু এটার জন্য অ্যাপ্লাই করতে পারবে। আমরা আরও বিস্তারিতভাবে নেভির বিষয়টি কথা বলবো। এবার recruitment medical examination will be carried out who qualified the P F T, অর্থাৎ তুমি যদি সেকেন্ড স্টেজ পার করো তাহলে তখন মেডিকেল মেডিকেল হবে। মেডিকেল হওয়ার পরে কিন্তু merit list will be prepare based on performance stage two written examination. এরপরে মেরিট লিস্ট হবে। মেরিট লিস্টটা স্টেজ ওয়ান যেহেতু প্রিলি ছিল, স্টেজ টুতে মেন এক্সাম হবে। মেন এক্সামের ওপরে বেস করে কিন্তু তোমার মেরিট লিস্ট তৈরি হয়ে যাবে এবং ক্যান্ডিডেট কি করবে, মাত্র দুই তিন দিনের মধ্যে হবে। মোটামুটি এক্সাম হবে জুলাই মাসের সাত তারিখে। ইয়েস, জুলাই মাসের সাত তারিখে এক্সাম হবে এবং নভেম্বরে তুমি কিন্তু জয়েন করবে। সাত তারিখে এক্সাম হলে এক মাসের মধ্যে রেজাল্ট এবং তার এক মাসের মধ্যে তোমাদের সমস্ত কিছু হয়ে কমপ্লিট হয়ে যাবে। অর্থাৎ জুলাই, আগস্ট, সেপ্টেম্বর এবং অক্টোবর, নভেম্বরে গিয়ে তুমি কিন্তু জয়েন করতে পারবে। তাই বলবো তোমার জন্য এই চাকরির জন্য এত সুবর্ণ সুযোগ আর কোথাও পাবে না। আমাদের এখানে থাকা, খাওয়া, পড়াশোনা পুরোপুরি ফ্রি। যারা ইন্ডিয়ান নেভির জন্য অ্যাপ্লাই করবে, ইন্ডিয়ান নেভির জন্য স্পেশাল অফার কিন্তু চলছে। এছাড়াও উচ্চ মাধ্যমিক পাশে যারা অ্যাপ্লাই করবে তাদের জন্য ফ্রি, অর্থাৎ মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পাশ উভয় কিন্তু এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবে। তুমি তোমার বন্ধুকে এই ভিডিওটি শেয়ার করে দাও, কারণ একসঙ্গে দুইজন বা তিনজন গ্রুপ মিলে পড়াশোনা করলে পড়াশোনা অনেক ভালো হবে এবং কোচিং আসতেও সুবিধা হবে। Thank you, thank you for watching my video. This is I K, you are watching I K Study Force Academy YouTube channel I K Study.